ওখানে ওটা প্যাকেটে কি আছে, কলা বোধ হয়। ওখানে আছে ফল একটু, বেগুন, পেঁয়াজ কলি, ফুলকপি, উচ্ছে, কাঁচা লঙ্কা। বাজার অনেক ছিল, আমি বলেছি যে একদম মেপে ঝুপে বাজার আনবে। আর এই গেলো, দেখি কি নিয়ে এসছে। এটা কি ঢালো? মেয়ে বলছিল মাটন করো, আমি বলছি এক মাসের মধ্যে দুবার মাটন খেয়েছিস, আর মাটন দেবো না। এই হলো চিকেন চলে এসছে, সানডের জন্য চিকেন। 4টে লেগ নিয়েছো তো? আর এই হলো আমার মেয়ে, যেহেতু মাটন ওকে না বলেছি, মনটা দুঃখ হবে বেচারার, ওর ফেভারিট একটা জিনিস নিয়েছি, খুব ফেভারিট ওর এটা। এই যে গলদা চিংড়ি, কি বড় বড়, বাবারে ক্যামেরায় লাগছে ছোটো, এটা হবে মালাইকারি। গলদা চিংড়ি টিংড়ি বিংড়ি, অনেক বড় বড়। এই যে এগুলো কাটতে হবে, বলেছি অল্প করে আনবে, কতগুলো নিয়ে এসছে। ক পিস আছে? 2 2 4 6 8 9 পিস, 9 পিস। কিন্তু আমি তো গ্রেভিটা খেতে পারবো না, আমি খেলে শুধু একটুখানি ওই আস্তে করে মাছটা তুলে খাবো। আর হবে চিকেন, হবে আলু দিয়ে। একটু দেখছি চিকেনটা একটু লাইট করে করবো তাহলে, কেননা এটা যেহেতু মালাইকারি হবে, এটার মধ্যে ঘি পড়ে, চারমগজ, পোস্ত, কাজু, দই, নারকেলের দুধ নেই বা নারকেলের এও নেই, এমনি কাঁচা দুধ একটু দিয়ে দেবো। ওই হবে মালাইকারি, এই হবে চিকেনের আলু দিয়ে পাতলা করে ঝোল, আর হবে উচ্ছে আলু ভাজা। টাইম পেলে আর কিছু করবো, নাহলে করবো না। সবাইকে হ্যাপি সানডে, এনজয় করো, ভালো মন্দ খাও দাও, মুভি দেখো, দিনটা খুব সুন্দর করে কাটাও। যেহেতু শীত, আর আমাদের কলকাতায় শীত থাকে খুবই কম, দিনটাকে মিস করো না। অনেক দিন পর তোমাদের সামনে এলাম। এর মধ্যে আছে কাজু, এটা এটা খুলে দাও তো এটা। এখানে আদা রসুন গরম মশলা পেঁয়াজ বাটা, চিংড়ি মাছের মালাইকারি কষবো। আর এতে আছে দই, কাজু, একটু সামান্য কিশমিশ, চালমগজ, পোস্ত, দই, এই দিয়ে বাটা। আর এখানে চলছে চিংড়ি মাছ ফ্রাই। আমার বর বললো আর বড় এর থেকে পাইনি, গলদা খাবো মানে আরও বড়, এটাও বেশ বড়, কিন্তু আরও বড় হয় গলদা, বাট এই বাজারে পাওয়া যায় না, আমি বড় অন্য অন্য বাজার দিয়ে আনি। এখানে চলছে, একটু লাইট করে করব, বাট খুব টেস্টি হবে, গ্যারান্টি। আমি গ্যারান্টি দিয়ে রান্না বানাই, ভগবান হাতের মধ্যে ওই জাদু দিয়েছে। এখানে কি চিকেন কষা চলছে, জল ছেড়েছে।
কি গন্ধ ছেড়েছে চিকেনের, মাই গড। दिल देना चाहिए, ना चाहिए, ना चाहिए, रोमांस का भी एक लेक्चर होना चाहिए, रोमांस पीरियड। এই হলো। আর ওখানে আমার একটু দাও। ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি গিয়ে। এখানে হবে উচ্ছে আলু ভাজা, অল্প করে, তেতো তো আর কেউ বেশি খায় না। এখানে স্যালাড কেটে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি বড় বড় করে, বেশ বড় বড় আজকের আলুগুলো মাংসের। রোমান্স কা ভি এক। ও এই যে ঘি বড়টা নামাইনি, আগের একটা ছোট ছিল আশীর্বাদ ঘি, এই যে 250-র, ওটা নামিয়েছি, ওটা ইউজ করছি। আর 500-র ঘিটা যে এ মাসে এনেছিলাম ওটা তুলে রেখেছি। माना कि कॉलेज में पढ़ना चाहिए। হয়ে গেছে, দাঁড়ান এগুলো নামিয়ে পরে আসছি। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই বাচ্চাটাকে দেখো, সারাক্ষণ আমার সাথে মাস্তিই করে যায়। এই দেখো কেমন করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বেয়ে পড়ছে। এরকম করে কে খায়? আমি খেলবো না, আমি তোমার সাথে খেলবো না, আমি খেলবো না বলছি না।
বন্ধুরা, আমি আমাদের একটা স্পেশাল গান গাই, আর মাম্মা আমার একটা স্পেশাল গান গায়। বাহ টমাটার বাহ টমাটার বড় মজাদার, হ্যাঁ টমাটার বড় মজাদার, বাহ টমাটার
बड़ी मजेदार, बड़ी मजेदार, वाह टमाटर बड़ी मजेदार, বাবা টমাটার বড়ি মজেদার। বলো মাম্মার আমি এই গানটা করি আর খেলি, বলো মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের স্পেশাল সং, ফ্যামিলি সং।
হ্যাঁ ফ্যামিলি সং না মাম্মা, আমাকে আর তোমাকে কেউ সাথ দেয় না, সঙ্গ দেয় না, পার্টিসিপেন্ট করে না, শুধু তুমি আর আমি করি। তুমি আর আমি। চলো এগুলো খেয়ে নাও। সোফা টোফা গুছিয়ে এখান থেকে ছাদ থেকে এই কাপড়গুলো তুলে আনলাম। গরম সব চাদর, কাঁচা চাদর, এই যে সব কাঁচা খটখট করছে। আর এক চোট গেছে মেলতে। কি দেখো জিম করছে এই বাচ্চাটা, একটু এক্সারসাইজ করে এসছে, ওয়ার্কআউট করে একদম হাঁপিয়ে গেছে। এই যে শুয়ে পড়েছে বাচ্চাটা, ওখানে রোদ পড়েছে বাচ্চা, ওই রোদে যাও, এই দেখো রোদ পড়েছে, পুরো মাথা দিয়ে ঘাম পড়ছে তো।
তুমি উচিত দাও না একটুখানি।
আমি মুছিয়ে দেবো, ঠিক আছে আসো এখানে। এই তো এখানে রোদ পড়েছে, এখানে একটু বসবে।
মানাইয়ের খিদে পেয়েছে। নামো নামো, পড়ে যাবে বাবা। এটা কেন হঠাৎ করে কি? তোমাদেরকে একটু লাঞ্চ মেনুটা সানডের দেখিয়ে দিই। এই হলো বড় বড় ধামসা, বিগ সাইজের আলু দিয়ে চিকেনের ঝোল। কি গন্ধ ছেড়েছে, মাই গড। এই স্যালাড তো আগে দেখিয়েছি, উচ্ছে আলু ভাজা। আর এই হলো চিংড়ির মালাইকারি, সেই হয়েছে, সেই সব তরকারি সেই হয়েছে, সেই।